দর্শক সাবেক প্রধানমন্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অনেকেই বলছেন তাকে হাসপাতালে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছে অবস্থা এতটাই গুরুতর যে বিদেশে নেয়ার পরিকল্পনাও বাস্তবায়ন করা যাচ্ছে না বিএনপির তরফ থেকে জানানো হয়েছে এয়ার অ্যাম্বুলেন্স রেডি করে রাখা হয়েছে যদি হাসপাতালের ডাক্তার সেরকম অবস্থা বোঝেন যে বিদেশে নেওয়া সম্ভব হবে কখনো তাহলে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে অথবা ইংল্যান্ডে নেওয়া হবে ইংল্যান্ডে নিতে চাওয়ার কারণ সেখানে খালেদা জিয়া পুত্র তারেক রহমান সপরিবারে অবস্থান করছেন তিনি দেশে ফিরতে পারছেন না কিন্তু সবথেকে বড় আলোচনাটা তৈরি হয়েছে আজকে তারেক রহমানের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে কেন তিনি দেশে ফিরতে পারছেন না সেই ধোঁয়াশা পরিষ্কার না করলেও এই দেশে ফিরতে চাওয়া তার একক সিদ্ধান্তের ওপরে নির্ভর করছে না এমন একটা কথা বলে চাঞ্চল্যের সৃষ্টি করেছেন চতুর্দিকে সরগোল পড়ে গেছে তারেক রহমানকে এই মুহূর্তে দেশে ফেরার পথে কে বাধা দিচ্ছে কারা বাধা হয়ে দাঁড়িয়েছে তাহলে কি বাংলাদেশ সরকার চাইছে না তারেক রহমান দেশে ফিরুন নাকি অন্য কোনো জটিলতা তৈরি হয়েছে নাকি জটিলতাটা যেখানে তিনি বাস করছেন সেই ইংল্যান্ডেই রয়েছে নানা রকমের আলোচনা চলছে সরকারেরও টনক নড়েছে সরকার তড়িঘড়ি করে সরকারিভাবে না হলেও প্রেস সেক্রেটারি তার মতামত ব্যক্ত করার চেষ্টা করেছেন অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবার তার নেতার বক্তব্যের উল্টো বক্তব্য দিচ্ছেন সব মিলিয়ে পরিস্থিতি খুব একটা স্বাভাবিক মনে হচ্ছে না কি বললেন তারেক রহমান তার ফেসবুক পোস্টে পাল্টা ফেসবুক পোস্টে প্রেস সেক্রেটারি কী বললেন ওদিকে সাংবাদিক মাহবুব কামাল সিনিয়র সাংবাদিক তিনি এই সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা স্ট্যাটাস দিয়েছেন অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একেবারেই উল্টো কথা বলছেন সব মিলিয়ে কী হচ্ছে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির তুমূর্ষ অবস্থায় হাসপাতালে যে কোনো মুহুর্তে হয়তো খারাপ খবর চলে আসতে পারে এরকম অবস্থা যখন তখন মায়ের পাশে থাকার জন্য তারেক রহমান দেশে ফিরতে পারছেন না এটা অনেকেই সমালোচনা করছিলেন প্রচুর সমালোচনা হচ্ছিল সমালোচনার মুখে আজকে তারেক রহমান যে ফেসবুক স্ট্যাটাস দিলেন সেই স্ট্যাটাসে নতুন করে আবার নতুন আলোচনা শুরু হলো। কারণ তিনি স্ট্যাটাসে খুব একটা স্বাভাবিক অবস্থার কথা লেখেননি চলুন তার ফেসবুক স্ট্যাটাসটা আগে একটু দেখেনি তিনি কি বললেন দেখে নিন তার ফেসবুক স্ট্যাটাসটা তিনি সেখানে বলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালের নিবিড় পরিচর্যায় রয়েছেন তার রোগ জন্য দল মত নির্বিশেষে দেশের সকল স্তরের নাগরিক আন্তরিকভাবে দোয়া অব্যাহত রেখেছেন মাননীয় প্রধান উপদেষ্টা তার রোগ মুক্তির জন্য দোয়ার সাথে সাথে চিকিৎসার সর্বত সহায়তার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন দেশ বিদেশের চিকিৎসক দল বরাবরের মতো তাদের উচ্চমানের পেশাদারিত্ব ছাড়াও সর্বোচ্চ আন্তরিক সেবা প্রদান অব্যাহত রেখেছেন বন্ধু প্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকেও উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সকল প্রকার সহযোগিতার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে সর্বজন শ্রদ্ধা বেগম খালেদা জিয়ার প্রতি সকলের আন্তরিক দোয়া ও ভালোবাসা প্রদর্শন করায় জিয়া পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি একই সাথে খালেদা জিয়ার আশু মুক্তির জন্য সকলের প্রতি দোয়া অব্যাহত রাখার ঐকান্তিক অনুরোধ জানাচ্ছি এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় স্পর্শকাত্তর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমার পরিবার আশাবাদী শেষ দিকে যে কথা বলেছেন যে তার এই দেশে ফেরা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না এবং এটা নিয়ে এর চাইতে বেশি কথা বলার বাস্তবতাও নেই তার মানে তার এই দেশে ফেরার ব্যাপারটা নিয়ন্ত্রণ করছেন অন্য কেউ এই নিয়ন্ত্রণ কারা করছে বাং বাংলাদেশ সরকার করছে নাকি ইংল্যান্ড সরকারের কোনো জটিলতা তৈরি হয়েছে ইংল্যান্ডে তিনি যে বসবাস করছেন সেখানে জটিলতা এমন হতে পারে যে তিনি যদি দেশে ফেরেন তাহলে প্রয়োজন হলে তিনি আর ইংল্যান্ডে যেতে পারবেন না সেরকম কি পরিস্থিতি তৈরি হয়েছে নাকি বাংলাদেশের মধ্যেই তারেক রহমানকে নিয়ে কোনো ধরনের নতুন খেলা শুরু হয়েছে এর আগে আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরে এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে যে আওয়ামী লীগ নানা ধরনের মামলা মোকদ্দমা দিয়ে তারেক রহমানকে ফিরতে দিচ্ছে না তাহলে এখন কে ফিরতে দিচ্ছে না এখন তো তার নামে মামলা মোকদ্দমাও নেই যে মামলাগুলো ছিল সেই মামলাগুলোতে তিনি খালাস পেয়ে গেছেন তাকে খালাস দেয়া হয়েছে তাহলে সমস্যাটা কোথায় সমস্যাটা অনেকেই দীর্ঘদিন থেকেই আলোচনা করছেন এমনকি একদিন আগেই আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা পুত্র সজীব জয় তিনি কিন্তু ফর্মুলার কথা বলেছিলেন যে দেশে ফর্মুলা বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে শেখ পরিবার এবং জিয়া পরিবার এই দুই পরিবারকে রাজনীতি থেকে মাইনাস করার একটা মানে একটা ইঙ্গিত তিনি দিয়েছিলেন সরাসরি তিনি বিএনপির প্রসঙ্গে না বললেও মাইনাস টু বলেছিলেন সেই মাইনাস টু প্রসঙ্গই কি এখানে আলোচিত হচ্ছে আবার এই তারেক রহমানের এই স্ট্যাটাস কেন্দ্র করে সিনিয়র সাংবাদিক মাহবুব কামাল তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তার স্ট্যাটাসটা দেখে নিন সেখানে তিনি বলছেন পাঠক খেয়াল করুন তারেক রহমান বলেছেন দেশে ফেরার ব্যাপারে সিদ্ধান্ত বাস্তবায়নের বিষয়টি তার একক নিয়ন্ত্রণে নেই তিনি কিন্তু নিরাপত্তাহীনতার কথা বলেননি তাহলে নিয়ন্ত্রণ কার হাতে দুটি পক্ষ হতে পারে আমাদের সরকার অথবা ব্রিটিশ সরকার ডক্টর ইউনুস যেহেতু বলেছিলেন তিনি বড় মাঠের খেলোয়াড় ব্রিটিশ সরকারের পক্ষ থেকে কোনো আইনগত সমস্যা না থাকলে তিনি তো সেটা সলভ করতে পারেন অথবা যেহেতু মায়ের চরম অসুস্থতা তারেক রহমান সব ছেড়ে ছুঁড়ে দিয়ে আর কোথাও কখনো ব্রিটেনে যাব না এই মনস্থির করেই দেশে আসতে পারতেন তাহলে বোঝা যাচ্ছে নিয়ন্ত্রণটা আমাদের সরকারের হাতেই আছে এটা আমি পাঁচ আগস্টের তিন চার মাস পরেই খালেদ মুহিউদ্দিনের শো দেশের একাধিক টেলিভিশনে একাধিকবার বলেছি সেদিন খালেদ মুহিউদ্দিন ও শামসুজ্জামান দুদু ভাই আমার সঙ্গে বিতর্ক করেছিলেন আমি সব সময় একটা কথা মনে রাখি টাইম ইজ দ্য বেস্ট হেলার এই কথার মাধ্যমে সাংবাদিক মাহবুব কামাল অনেক কিছুই পরিষ্কার করে দিচ্ছেন যে আদতে কি ঘটতে পারে কিংবা কি ঘটছে অন্যদিকে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু না বলা হলেও সরকারের প্রেস সেক্রেটারি প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি ফেসবুক স্ট্যাটাসে এই ব্যাপারে কথা বলেছেন তার ফেসবুক স্ট্যাটাসটা দেখে নিন তিনি বলছেন জনাব তারেক রহমানের আজকের বক্তব্য যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের কাছে জানতে চাওয়া হয় বাংলাদেশ প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোনো ধরনের বিধিনিষেধ রয়েছে কিনা প্রেস সচিব জানান যে এ ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই তিনি আরও উল্লেখ করেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস ইতিমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন অর্থাৎ প্রধান প্রেস সচিব যে প্রশ্নের হয়ে পড়েছিলেন সেই প্রশ্নের উত্তর তিনি কিভাবে দিয়েছেন সেই প্রশ্ন উত্তরের বিষয়টি শফিকুল আলম তিনি তার নিজের ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন অর্থাৎ সরকার এর দায় এড়িয়ে যেতে চেয়েছে তারেক রহমান যে ইঙ্গিত দিয়েছেন সেই ইঙ্গিত সরকারের দিকে আসলে সরকার সেই দায়ী এড়িয়ে যেতে চেয়েছে তাহলে সমস্যাটা কোথায় তারেক রহমান কেন বলছেন যে তার দেশে ফেরার ব্যাপারে সিদ্ধান্তটা তার একক সিদ্ধান্ত না তাহলে কার সিদ্ধান্ত কোথায় বাধা কোথায় সে ব্যাপারটা আটকে আছে সেই ব্যাপারটা খোলাসা করছে না কেউই অন্যদিকে মানে হাস্যকর হলেও মজার ব্যাপার হলেও বিএনপি মহাসচিব মন্তব্য করছেন কি দেখুন সময় টেলিভিশন তাকে নিয়ে নিউজ করেছে তিনি বলছেন তারেক রহমানের দেশে ফেরায় বাধা দেখছি না তারেক রহমান নিজে বলছেন যে এই দেশে ফেরার ব্যাপারটা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না আবার এই ব্যাপারে এর চাইতে বেশি বলার বাস্তবতাও নেই অর্থাৎ চরম সংকটের কথা তারেক রহমান যখন বলছেন তখন তার দলের মহাসচিব বলছেন তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে কোনো সমস্যা আমি দেখছি না তার মানে কি দলের মধ্যেই মানে অন্তর্কন্দল শুরু হয়েছে দলের মধ্যেই অন্য কিছু শুরু হয়েছে দলের মহাসচিবের ইদানিং বেশ কিছু মন্তব্য বেফাস মন্তব্য নানা রকমের বিতর্ক তৈরি করেছে যদি মির্জা ফখরুল এই ধরনের কথাই বলেন তাহলে মির্জা ফখরুল কি বলতে চাচ্ছেন যে তারেক রহমান মিথ্যা কথা বলছেন তারেক রহমান মিথ্যা ও জুহাত দিয়ে মায়ের অসুস্থতা সত্ত্বেও তিনি মায়ের পাশে থাকতে চাচ্ছেন না সেরকমটা বলতে চাচ্ছেন ব্যাপারটা জগাখিচুড়ি হয়ে যায় যখন মির্জা ফখরুল এই ধরনের মন্তব্য করেন কিন্তু সব কথার এক কথা বড়ো কথা যেটা সেটা হচ্ছে যে এয়ার অ্যাম্বুলেন্স রেডি চেষ্টা করা হচ্ছে যদি ফিজিক্যাল ব্যাপারে একটু মানে স্থিতাবস্থা তৈরি হয় তাহলে তাকে ইংল্যান্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে সেটা কি এই কারণে যে ইংল্যান্ডে তারেক রহমান রয়েছেন খালেদা জিয়ার শেষ সময়ে অন্তত তিনি যেন পাশে থাকতে পারেন সেই কারণে অনেক প্রশ্ন কিন্তু কোনো প্রশ্নেরই সমাধান নেই দর্শক আপনার কাছে কী সমাধান আছে আপনার কাছে কি মনে হয় যে তারেক রহমানের দেশে ফেরার পথে বাধাটা কোথায় দু সালে তিনি যখন দেশের বাইরে চলে যান ইংল্যান্ডে চলে যান তখন থেকে অনেক আলোচনা ছিল বিগত আওয়ামী সময়ের সাড়ে পনেরো বছরে অনেক আলোচনা হয়েছে যে তারেক রহমান একটা একটা বাহিনীর কাছে মুসলেকা দিয়ে আর কখনও রাজনীতি করবেন না এই মুসলিকা দিয়ে ইংল্যান্ডে পাড়ি জমিয়েছিলেন বাধাটা কি সেখানেও সেই বাহিনীকে